Aditi's Lifestyle তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে সকাল সকাল ব্লগটা শুরু করলাম। এটা আমাদের বাড়ির সামনেই এই বটগাছটা। এই জায়গাটা আসলে খুব শান্তি লাগে। একটু রাস্তায় এসেছিলাম প্রয়োজনে, দোকান থেকে একটা জিনিস নেওয়ার জন্য, তা ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। দেখো কত মানুষ এখানে এসে দাঁড়িয়ে আছে, ঘেমে ক্লান্ত হয়ে গেলে পরে এখানে দাঁড়িয়ে থাকলে সত্যি খুব ভালো লাগে। বসার জায়গাও আছে, অনেকে বসেও থাকে, আর টোটোগুলোও দাঁড়িয়ে রয়েছে। চারিদিকটা এত রোদ, কিন্তু এই বটগাছের তলায় আসলে খুব শান্তি লাগে। এই আমাদের পাশের বাড়িই থাকে। তো ওখান থেকে আসার সময় আবার দেখলাম গাছে কত আম হয়েছে, প্রত্যেকটা গাছে। সে আমগুলো তাই তোমাদের সাথে শেয়ার করলাম যে কত আম হয়েছে। সারা বছর মানুষ অপেক্ষা করে কবে আম হবে। সত্যি এবছরের আমের ফলনটা খুবই বেশি। যেখানেই যাচ্ছি সেখানেই দেখছি আমের খুব ফলন ভালো, খুব সুন্দর আম হয়েছে। এটা হিমসাগর গাছ, আমাদের বাড়িতেও আছে। এটা রাস্তার পাশেই একটা বাড়িতে গাছ ভর্তি আম ধরেছে। বাড়ি এসে মায়ের পুজোর প্রসাদ ছিল, সেটা খেলাম। তারপরে পেছনে যাব বাগানে। আমাদের ঘরের পেছনে বাগানে চলেও আসলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য যে কত লিচু হয়েছে। দেখো গাছে, এই লিচুগুলো কিছুটা পেকেও গেছে। আর একটা গাছ, এই গাছেও প্রচুর লিচু হয়েছে। সেই লিচুগুলো দেখো কত সুন্দর, এখনও পাকেনি, হালকা হালকা রং ধরছে, আর কিছু কিছু কাঁচাও আছে। এই জায়গাটা দেখতে কত সুন্দর লাগছে, আর পেছনটা পুরো ছায়া, গাছ ভর্তি লিচু, অসাধারণ লাগছে। তাই ভাবলাম তোমাদের সাথেও এটা শেয়ার করি, তার জন্য ঘরের পেছনে গাছে চলে আসলাম দেখাতে। অনেক কিন্তু দেখো, আর কিছুদিন পরেই এই লিচুগুলো পেকে যাবে। তোমরা কারা কারা লিচু খেতে ভালোবাসো? আমি তো খুব ভালোবাসি, আর আমার ছেলে মেয়েরাও খুব ভালোবাসে লিচু খেতে। আর বাড়িতে লিচু হলে পরে লিচু খেতে আলাদা মজা, নিজে গাছে গাছ থেকে পেড়ে লিচু খাওয়া খুব ভালো লাগে। আর হনুমানেরও উপদ্রব বেড়ে গেছে লিচু আমের জন্য, কাঁচাগুলোই খেয়ে নিচ্ছে পেরে পেরে। আর তাড়ালেও যায় না, আমাদের তো ভয়ই পায় না, ছেলেদের দেখলে তাও একটু ভয় পায় হনুমানরা। হনুমান একটা হনুমান তো না, পালে পালে হনুমান আসে গাছে। আর আমার ছেলে সারাদিন এই হনুমান তাড়িয়ে বেড়ায় যে আমার গাছে লিচু খাবি না। ও লিচু এতটাই ভালোবাসে খেতে। আর ঝলমলে রোদ, দেখতেও ভীষণ সুন্দর লাগছে।
ঠিক আছে, এবার লিচু কয়েকটা পারবো, পাকা লিচু ঠাকুরের জন্য নিয়ে যাব। এই দেখো দুপুর হয়ে গেল, তাই আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। আজকে দুপুরে মেনুতে ছিল ইঁচড় দিয়ে পনির দিয়ে বিরিয়ানি, আর সেটা আমার মিনি ব্লগে শেয়ার করা আছে, ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, অবশ্যই তোমরা কিন্তু দেখে নিতে পারো যারা তোমরা দেখোনি। আর যারা দেখেছো তো দেখেছো, খুব টেস্ট হয়েছিল খেতে। তাই মেয়েকে জিজ্ঞেস করছি কেমন হয়েছে খেতে বল। সত্যিই অসাধারণ হয়েছিল, চিকেন বিরিয়ানিকেও হার মানায়, এতটাই ভালো লেগেছে খেতে এঁচোড় পনির দিয়ে বিরিয়ানি। তারপর সন্ধে হয়ে গেল, আর সন্ধেবেলায় ছেলে মেয়ের আবদারে ওর কাকা কাকি আসলো বাড়িতে, তাই খুব ভালো লাগলো, সন্ধেটা খুব দারুণ কাটলো। সব সময় সবাই ব্যস্ত থাকি আমরা, যাওয়া হয় না, ওদেরও সবসময় আসা হয় না। তা মেয়ে আজকে বাড়িতে ছিল বলে ফোন করে ওর কাকিকে ডাকলো, ওরাও আসলো, আর সন্ধেটা জমে গেল। সঙ্গে ছিল জিলেপি আর ব্রেড চপ। এরকম সন্ধেবেলা সবাই আড্ডা দিতে ভালোই লাগে, তাই না? সবাই সবার কাজে, বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, তার মধ্যেও মাঝে মধ্যে সবার সঙ্গে দেখা হলে সত্যিই খুব ভালো লাগে। আমরাও মাঝে মধ্যে ওদের বাড়িতে যাই, আর ওরাও সময় পেলে আসে। সেরমই একটা দিন ছিল ওই দিন। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।